হাই, আসসালামু আলাইকুম, আমি Azizul Haque। তো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে লইয়া যাইলাম একটা ফিশারির মাঝে মাছ মারো। তো দেখো আমরা চাচা বাতিজা তো এই মুহূর্তে যাইলাম। তো এখন আমরা এই যে একটা বিশাল একটা জায়গা দেখলাম আপনারা, তো এখানে পানির মাঝে আমরা নামলাম, নামিয়া এখন আমরা এটা পরিদর্শন করলাম কিভাবে মাছ মারতাম বা কিলাখান মাছ মারতাম, তো সব কিছু দেখলাম, ঠিক আছে। তো মাছের প্রস্তুতি লইলাম কিভাবে মারতাম। হ্যালো এভরিওয়ান, আমি Azizul Haque. তো ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে আমি নতুন একটা ব্লগের মাঝে আইছি। তো আজকে এই ব্লগের মাঝে আমি আপনাদের দেখাইমু যে আজকের এই যে ফিশারি আমরা, তো গত সপ্তাহে আমরা এখানেও এখানেও জায়গাতে এখানে আমরা নেট এইগুলো আমরা এখানে রেডি করিয়া গেছিলাম। তো এই সপ্তাহে আমরা আইছি, এখন আমরা মাছ মারবো। এই যে আমরা রাতে জাল দেখা, তো আমার পিছনে আঙ্কেলও আছেন, আরো অনেক মানুষ আছেন। তো আমরা সবাই মিলে এখানে অনেক মাছ মারবো। তো আপনারাও সবাই আমরা লগে থাকবা আর দেখবা এখানে আমরা কি পরিমাণ আমরা মাছ মারি। তো সবাই লগে থাকুকা। তো ও দেখো আমরা এখন জাল ঠিক করলাম, মানে মাছ মারার লাগে প্রস্তুতি আমরা লইলাম। তো জাল ঠিক করলাম। তারপরে ওই শিকারি ওই যে আপনারা দেখেন নেট দেখা, এই নেটটা কিন্তু আমরা মারছি, কারণ ওই শিকারি এখানে যে আমরা মাছ মারবো তো মাছগুলা যাতে বাড়িয়া না যায় এর লাগে আমরা মানে মানে সোজা একটা নেট মারছি, মানে অনেকটা লম্বা নেট একটা। তো নেট এগুলো কিনে আনছি, কিনে আনার পরে নেটটা এখানে মানে বয়াইছি। তো দেখো পাশের যে একটা মানে জমিন, যে এই জমিন অনেকটা মানে জার্মনি বা ফেনা, তো যাতে আমরা ডিস্টার্ব না হয় মাছ মারতে বা মাছ বাড়াইতে যাতে মানে যাতে না যায় বাড়াইয়া, তো এর লাগে আমরা একটা নেট মারছি। তো ও দেখো আপনারা এইখানকার জায়গাটা। তো ও দেখো আমরা এখন রেডি করলাম। আর আমরা দা দিয়া কিন্তু মানে মানে মাছ মারার যে মানে পদ্ধতিটা এটা কিন্তু আমরা ঠিক করলাম বা আমরা এই জালটা ঠিক করলাম, ঠিক আছে। কারণ অনেক অনেক সময় হয়েছে মাছ মারতে অনেকটা বেশি লাগে, তো আমরা এইগুলো ঠিক করলাম। তো দেখো তো জাল আমরা বিভিন্নভাবে বিভিন্ন কালেক্ট করছি, বিভিন্ন রকমের জাল। তো দেখো খাফরি জাল আমরা এখন ও দেখো আঙ্কেলের অত জাল, জাল আসলে দুই তিনটা লাগে, আমরা সবগুলা ঠিক করলাম। তো এখন আমরা পানির মাঝে নামছি, নামিয়ে এখন কিন্তু জালও ঠিক করছি, ঠিক করি এখন কিন্তু আমরা ও দেখো আমরা খেউলইরা মাছ মারার চেষ্টা করলাম। দেখো কত সুন্দর পানি এবং বিশাল একটা জমিন বা জায়গা এখান, ঠিক আছে। তো অনেকে আমরা আইছি মাছ মারবা লাগে বা আমরা হেল্প করা লাগে, অনেকে আইছে, মানে ছোট ছোট বাতি জানো আইসন বা ইউ আইসন। তো সবাই সাত দিরাও দেখো আমরা মাছ মারলাম। ও দেখো খেউ লইছি পয়লা খেউ, তো আরো জালও ঠিক করা লাগে, আরো জালও আছে। ও দেখো পয়লা খেউ লইলাম। তো এখানে অনেক মাছ আছে, ঠিক আছে, ফিশারির মতো অনেক মাছ, বিশাল বিশাল মাছ আছে। তো আমরা আজকে অনেক মানুষ আইছি। ও দেখো ফিচি আর ওটা, তো সে আমরা সাথ দেওয়া লাগে আইসি, বালতি উলতি লইয়া আইছি, ডেক বালতি সব কিছু আমরা লইয়া আইছি। ও দেখো আমার আঙ্কেল, তো আঙ্কেলে কারেন্টের জালা, তো কারেন্টের জালও আমরা ফাতাইলাম। আর ও দেখো জাল, জাল ঠিক করলাম আমরা, কারেন্টের জালও ফাতাইলাম যাতে মাছগুলা না বার হইয়া যায়, মাছগুলা কারেন্টের জালও বাজে। তো সব ধরনের জাল কিন্তু এখানে আনছি, ঠিক আছে। খাফরি জাল আনছি, দুইটা খাফরি জাল আনছি বড় বড়। তারপরে এসে কারেন্টের জালও আনছি। তো কারেন্টের জাল এখন আমরা এখন ফাতাইলাম। তো অবশ্যই আপনারা আমার এই ব্লগটা কেমন হইলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করিয়া শেয়ার করিয়া জানাইবা, ঠিক আছে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবা। আর আজকে ব্লগটা কেমন হইলো অবশ্যই কিন্তু আপনারা মানে কমেন্ট করতে ভুলবেন না। ও দেখো কত সুন্দর পানি, আর ও দেখো এক পার্টি অবাদি মাছ মারা, ঠিক আছে। আর আমি শিকারি আতো মোবাইল লইয়া, মোবাইল ফোন লইয়া তো আমি ব্লগ বানাইলাম বা ভিডিওগুলো আমি বানাইলাম। ও দেখো কারেন্টের জাল, কারেন্টের জাল বাক্কা জাল আমরা তো আনছি। তো কারেন্টের জাল এখানে আমরা ফাতাইলাম যাতে মাছগুলা যাতে বাড়িয়ে না যায় বা কারেন্টের জাল মাছ যাতে বাজে, ঠিক আছে। যেহেতু আমরা কারেন্ট মানে খাপড়ি জাল দিয়ে মাছ মারবো, তো কারেন্টের জালও যাতে মাছগুলা বাজি হোক জাল। তো জালগুলো আমরা দেখলাম আর অনেক মাছ কিন্তু মরের জালের মাঝে, ঠিক আছে। তো যেহেতু মানুষ আমরা অনেক বেশি মানুষ আইছি, তো এর লাগে আমরা জালও বিশাল জাল লাগে, কারণ অনেক জাল আর একটা জালে কাবার হয় না, তো দুই তিনটা জাল আমরা কালেক্ট করছি। ও দেখো আঙ্কেল, ও এখন আমি নিজে এখন আমি জাল বাওয়া তাইলাম আঙ্কেলও লাগে। ও দেখো এক পাশে আমার আঙ্কেল আর এক পাশে আমি, ও দেখো আমি। তো ও দেখো একটা খেউ লইলাম আমি, তো খেউ লওয়ার পরে ও দেখা দেখাইলাম। তো দেখো মাছ আসলে এখানে আছে অনেক মাছ আছে, বড় বড় তেলাপিয়া মাছ এখানে, বিশেষ করে এখানে মানে সবচেয়ে বেশি মাছ ওইদিকে তেলাপিয়া সবচেয়ে বেশি বড় বড় মাছ আছে এখানে, ঠিক আছে। তো আজকে এই ব্লগে থাকছে সম্পূর্ণ ভিডিওর মাঝে আমি আজকে দেখাইমু কিভাবে আমরা মাছ মারা, মাছ মারার প্রসেসটা দেখাইমু, দেন হইছে গাড়ি আমরা কতটুকু মাছ মারছি বা মাছের বাট কতটুকু পরে এইগুলো দেখাইমু। তো ও দেখো আর একটা জাল এখন রেডি করাও আমরা, আর যেহেতু মানুষ মানুষ অনেক বেশি তো এর লাগি জাল আরো রেডি করাও আমরা। তারপরে ও দেখো আরো অনেক মানুষ, তো সব মানুষগুলো আমি আপনাদেরকে দেখাইলাম। ও দেখো তারা বালতি উলতি লইয়া আইসন, ঠিক আছে। আমার মামা একজন তাই আমরা লগে সাথ দিরা, আসলে আমরা হেল্প করা। তো মাছ মারার উদ্দেশ্য মানে তাই এরকম আইসন না, কারণ সেরকম একটা শখে আইসন বা তাই আমরা মাছ মারার যে দৃশ্যটা তাই উপভোগ করা লাগে কিন্তু আমরা মানে তাই এখানে আইসন বা মানে দৃশ্যটা উপভোগ করার, ঠিক আছে। ও দেখো বিভিন্ন ধরনের জাল কিন্তু আমরা আনছি, টেলা জালও আনছি, খাফরি জালও আনছি, কারেন্টের জালও আনছি। ও দেখো আরো অনেকে আছে। তো সর্বশেষ এখন আমরা মাছ উছ মারছি, মাছ মারার পরে ও দেখো ডেগো মাছ, ও দেখো বালতিত মাছ, বিশাল বিশাল বড় বড় তেলাপিয়া মাছ। তো এখন আমরা রোয়ানা লই লিছি, বাড়িতে রোয়ানা লই লিছি, আর ভালো লাগে না যেহেতু জুম্মাবাড়ি দিন, তো আমরা বেশি সময় কেন দিছি না, তো নামাজও পড়তে হইব। দেন হইছি গাড়ি আমরা এখন মাছগুলো বাটিল, যাও মাছ হয়েছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। তো আমরা জালুল এখন লইয়া ডেগো লইয়া মাছ লইয়া এখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে, তো বাড়িতে আমরা এই মাছগুলা কিন্তু আমরা বাটবো, ঠিক আছে। তো ওই লিগে আমরা বাড়ির সামনের রাস্তা বা মসজিদের সামনের রাস্তা, তো আমরা এখন লাই লাই বাড়ি যাইলাম। ও দেখো বালতিত মাছ, ওই দেখো বড় বড় তেলাপিয়া মাছ, ঠিক আছে। তো অবশেষে এখন আমরা বাড়িতে আইলাম। তো বাড়িতে আইয়া এখন মাছগুলো আমরা বাটবো। দেখো আমরা একজন আঙ্কেলের একজন বাড়িতে আইছি, তো একটা বস্তার মাঝে সব মাছগুলা ফালাইলাম বা এখানের মাঝে আমরা সুবিধা হইতো যাতে মানে মাছগুলা বাটে সমস্যা না হয়, এর লাগে আমরা একটা ইয়ের মাঝে মাছ ফালাইছি। ও দেখো মানে বউলোর মাঝে অনেক ছোটো ছোটো মাছ, ঠিক আছে। ও দেখো বড় বড় মাছগুলা কিন্তু আগলাইরাম, ঠিক আছে। বড় বড় মাছগুলা আগলাইরাম। ও দেখো ও দেখো ছোটো মাছ প্রচুর মাশাআল্লাহ, অনেক মাছ কিন্তু মারছে। আর একটু জন্য আমরা বেশি সময় দিতাম, আরো কয়েক ঘন্টা, তাইলে অনেক মাছ মারতাম, ঠিক আছে। তো ও দেখো আঙ্কেলে মাছগুলা কিন্তু বাটরা, ঠিক আছে। খার বাটে কতটা পরে আমরা কিন্তু সমানভাবে তাই বাটিয়া দিরা, ঠিক আছে, যাতে কম বেশ না হয়, ঠিক আছে। তো আজকে ব্লগটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। এইরকম টপিক পাইতে হইলে অবশ্যই লাইক করবেন।